live এ আসলাম সুস্থতা নিয়ে কথা বলতে। A sound mind goes in a sound body. একটা সুস্থ দেহ একটা সুস্থ মন দিতে পারে। আমি live এ আছি। একটা সুস্থ দেহ একটা সুস্থ মন দিতে পারে। তোমার শরীর যদি সুস্থ থাকে তাহলে কোনো কাজই তোমার মনে হবে না যে এই কাজটা করব না, ওটা করব না। সুস্থ শরীর থাকলে আল্লাহর নিয়ামত, সুস্থতা আল্লাহর নিয়ামত। আমাদের নবীজি বলতেন যে আমি যখন অসুস্থ হতাম তখন আমি কালিজিরা খেতাম। তাই কালিজিরা হচ্ছে সর্বরোগের মহা ঔষধ। তাই অসুস্থ হলে তোমরা কালিজিরা খাবে। প্লিজ live টিতে জয়েন করো বন্ধুরা। জানি না তোমরা ব্যস্ত কি না, ব্যস্ত থাকলে এখন করার কিছু নাই, তোমরা জয়েন করো, আমি live এ আছি। আসতে এখনও কেউ জয়েন করনি। কোনো প্রশ্ন থাকলে করতে পারো, কোনো প্রশ্ন থাকলে করতে পারো, আমি live এ আছি। তোমরা মনে হয় একটা গল্প শুনেছ, এক ধনী ব্যক্তি, তার মানে অনেক অগাধ সম্পত্তি, কিন্তু তার হঠাৎ করে মরণব্যাধি ক্যান্সার দেখা দেয়। তখন লাস্টে সে তার সমস্ত টাকা ডোনেট করে দেয় অন্যের পিছনে। তখন সে বলে গিয়েছিল যে সুস্থতা হলো সবচেয়ে বড় নিয়ামত। এই কথাই উনি বলেছিলেন। তোমরা কেউ জয়েন করনি, হয়তো বা তোমরা ব্যস্ত এখন, কেউ জয়েন করনি। একজন হলে জয়েন করো, আমি আসি live এ। জয়েন করো নাই, দেখি কখন জয়েন করো। জয়েন করো বন্ধুরা। আজকে live টা কি আমার ফাঁকাই যাবে নাকি? কেউ জয়েন করতেছে না। দেখি দেখি একটু অপেক্ষা করি, দেখি বন্ধুরা জয়েন করে কিনা সবাই। জয়েন করো live এ। এই সময় live করা কি ভুল হয়ে গেল নাকি? সবাই ব্যস্ত মনে হয়।
দেখি, অপেক্ষা করি তোমাদের জন্য। দুইজন জয়েন করেছো, thank you বন্ধুরা। তোমাদের কোনো কমেন্ট থাকলে বলতে পারো, প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে পারো। আজকে আমি এসেছি সুস্থতা নিয়ে কথা বলতে। তোমরা অনেক পরে live-এ আসলে, এখন আমার কথাগুলো শুনতে পেরেছো কি না? সুস্থতা আল্লাহর বড় নিয়ামত, আমি বলতেছি। তোমাদের কোনো প্রশ্ন কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট না করলে তো আমি তোমাদের রিপ্লাই দিতে পারবো না। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো সুস্থতা সম্বন্ধে, যে তোমাদের শরীর কেমন আছে বা তোমরা কেমন আছো, প্রশ্ন করো, আমি উত্তর দিব। সুস্থতা আল্লাহর নিয়ামত, যাদের বাবা মা আছে তারা বোঝো। পৃথিবীতে সব কিছু পাওয়া যায় টাকা দিয়ে, কিন্তু সুস্থতা তুমি পাবা না। তোমার অগাধ টাকা, কিন্তু তোমার এমন একটা রোগ হলো তুমি সমস্ত টাকা দিয়েও সে রোগের রোগ সারাতে পারবে না। তেইশ জন জয়েন করেছো, আমি খুশি হয়েছি বন্ধুরা। তোমরা কমেন্ট করো, লাইক দাও, লাইক দাও, লাইক দাও, কমেন্ট করো। আর কোনো প্রশ্ন না থাকলে করো সুস্থতা সম্পর্কে, আমি উত্তর দিব বন্ধুরা। কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা। যারা আমার ভিডিও রেগুলার দেখো, তা আমি বেশ মানে পাঁচ মিনিট একটা ব্লগ তৈরি করছি, তোমরা ওটাতে সাড়া দেওয়া নেই। আমার মিনি ব্লগগুলো তোমরা বেশি পছন্দ করো আর শর্ট ভিডিওগুলো বেশি পছন্দ করতেছো। আমি চেষ্টা করব শর্ট ভিডিও দেওয়ার জন্য। তোমাদের প্লিজ বন্ধুরা একটু ইয়ে করো, লাইক দাও, লাভ রিয়েক্ট দাও, কমেন্ট করো, কিছু জানার থাকলে প্রশ্ন করো, কমেন্ট করো। আঠাশ জন জয়েন করেছো, প্রশ্ন করো বন্ধুরা, প্রশ্ন করো। আমি তো লাইক রিয়েক্ট না দিলে, কমেন্ট না করলে বুঝতে পারবো না। এটা তো আমি ফোনের মাধ্যমে তোমাদের সাথে কথা বলতেছি না যে আমি মানে কথা বললে তোমাদের সমাধান হবে কোনো কিছুর। এখানে কমেন্ট না করলে আমি কিছুই বুঝতে পারবো না। তোমরা যখন live করবে তখন আমিও তোমাদের live-এ জয়েন করবো ইনশাল্লাহ, চেষ্টা করব।
আমাদের আমার কথাগুলো যদি তোমাদের ভালো লাগে, কোনো প্রয়োজন আসে, একটু কমেন্ট করো, লাইক দাও। আমি তো বললাম যে sound mind goes in a sound body, একটা সুস্থ দেহ একটা সুস্থ মন দিতে পারে। তাই সুস্থতা থাকা খুব বেশি জরুরি। পৃথিবীর সমস্ত সুখ তুমি পাবে যদি তুমি সুস্থ থাকো। আর সব কিছু মানে তোমার সব কিছু বিরক্তিকর মনে হবে তুমি যদি অসুস্থ থাকো। আমি দেখেছি অনেকবার যে সুস্থতা আল্লাহ পাকের কত বড় নেয়ামত। আর আমি দেখবা আমার ব্লগের মধ্যে মাঝে মাঝে কিছু কিছু টিপস দেই, যেমন ধরো আপেল খেলে একটু আপেল খান একটা। Thank you, thank you ভাইয়া। হ্যাঁ ভালো আছি আপু, তাহমিদা আপু ভালো আছি, আপনি ভালো আছেন? Thank you আপু, thank you. তারপর মাঝে মাঝে আমি বলি যে রসুন খাবেন, আজকে সকালে ব্লগে বলেছি রসুন কিন্তু খুবই উপকার। আমাদের যে ইয়া আহমেদ শরীফ, উনি সেদিন live ইয়া উনিও ডাইরেক্ট এসে বললেন যে আমি সকালবেলা মানে নাস্তা খাওয়ার সঙ্গে সঙ্গে দুইটা করে রসুন খাই, ওই জন্য উনি এখনও আশি বছর পর্যন্ত ভালো আছেন, আহমেদ শরীফ অভিনেতা। তারপর অনেকেই সকালবেলা উঠে, যেমন যে রোজিনা আমাদের ম্যাডাম, উনি সকালবেলা উঠে aloe vera gel aloe vera gel খান সকালবেলা খালি পেটে, কালিজিরা মানে সব কিছু খান, আর কার্বোহাইড্রেটটা কম খান, মানে ভাতটা কম খায়। তা আমরা সবসময় চেষ্টা করবো ভাতটা কম খাওয়ার। একটু কমেন্ট করেন, কমেন্ট না করলে তো আমি বুঝতে পারবো না। কোনো কথা থাকলে আমাকে বলতে পারেন সুস্থতা নিয়ে। আপনারা কেমন আছেন আমাকে জানান। একজন আপু কমেন্ট করেছে, তাহমিদা আপু, আপনাকে অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য আপু। এখন ছয়জন আছে live, পাঁচজন হলো, আচ্ছা ঠিক আছে। মাঝে মাঝে আমি live আসবো, আপনারা জয়েন করবেন, আমরা আড্ডা দিব, কথা বলবো, ভালো লাগে। আর কেউ কমেন্ট করেন, একটা আপু করেছে, লাভ লাইক দেন, লাইক দেন, কমেন্ট করেন। আর আমি সেদিন আপনাদেরকে জানতে চাইছিলাম যে ওয়াচ টাইম কীভাবে বাড়ে। আমি আসলে ব্যাপারটা হয়তো বা ওটা আমার সম্পর্কে আমার জানতে হবে। আর কমেন্ট করেন, কমেন্ট করেন। যারা live ছিলেন আমার সঙ্গে তাদেরকে ধন্যবাদ।
কমেন্ট করেন আপুরা, ভাইয়ারা। কাউকে দেখতে পাচ্ছি না এখন, মনে হয় ব্যস্ত নাকি? কমেন্ট করেন। তা আপনারা কেমন আছেন? আপনাদের শরীর কি ভালো? বন্ধুরা তোমরা কেমন আছো? মাঝে মাঝে live-এ আসি তোমাদের সঙ্গে গল্প করার জন্য। আর কাউকে দেখতে পাচ্ছি না তেমন। live-টাই কেটে দিব নাকি? Eat your pizza crust. এখন সবাই ব্যস্ত মনে হয়, রাতে live করলে ভালো হয় নাকি? তাহলে ভালো থাকো, কমেন্ট করলে ভালো হতো, এখন কেউ নেই। Bye bye, bye bye বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো।